আসসালামু আলাইকুম, আমি MIKE SALFA। আজ 13 সেপ্টেম্বর 2024, 29 ভাদ্র 1431, 9 রবিউল আওয়াল 1446। দেশের প্রধান প্রধান পত্রিকার প্রধান প্রধান সংবাদসমূহ। নতুন দেশ গড়তে আসুন একসঙ্গে কাজ করি। সামাজিক ব্যবসায় বিনিয়োগ করুন। টাকা বানানো আনন্দের, কিন্তু মানুষকে আনন্দে রাখা আরও বেশি আনন্দের। ব্যবসায়ীদের দাবি, শিল্পাঞ্চলে ভাঙচুর লুট বন্ধে ব্যবস্থা নিন, অনুকূল ব্যবসার পরিবেশ তৈরি করুন, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। দুই মুড়ালে ব্যয় 117 কোটি টাকা। পদ্মা সেতু প্রকল্প উদ্বোধনের আগে তড়িঘড়ি করে পদ্মা সেতুর দুই প্রান্তে দুটি মুড়াল নির্মাণ করা হয়। ঠিকাদার জড়িত ছিল রূপপুরের বালিশকাণ্ডে। সংস্কার প্রস্তাবের পর সংলাপ, পরে নির্বাচন। 6 সংস্কার কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে সরকার পরবর্তী পর্যায়ে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ সভা করবে। গুমের শিকার ব্যক্তিদের তথ্য সংগ্রহ শুরু রোববার থেকে। ভুক্তভোগী নিজে অথবা পরিবারের কোনো সদস্য বা আত্মীয়স্বজন বা গুমের ঘটনার প্রত্যক্ষদর্শী যে কোনো ব্যক্তি অভিযোগ দাখিল করতে পারবেন। মণিপুরে কি ঘটছে? এত অস্ত্র আসছে কোথা থেকে? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে প্রায় 1.5 বছর ধরে সহিংসতা চলছে। এর প্রভাব পড়েছে আশেপাশের এলাকায়ও। কয়েকদিন ধরে মণিপুরে বিক্ষোভ অন্য মাত্রায় চলে গেছে। রকেট ও ড্রোন হামলার মতো ঘটনাও ঘটেছে। সব মিলিয়ে ওই অঞ্চলের পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। আন্দোলনের প্রেক্ষাপট কি, সেখানে এখন কি ঘটছে তার বর্ণনা সহ ভূরাজনৈতিক বিশ্লেষণ করেছেন আলতাফ পারভেজ। গ্রামে 12 ঘন্টায় বিদ্যুৎ থাকছে না। ময়মনসিংহ, চাঁদপুরের মতলব দক্ষিণ এবং ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ভয়াবহ লোডশেডিং হচ্ছে। যুক্তরাষ্ট্রের নির্বাচন পরিস্থিতি, দৃষ্টি এবার দোদুল্যমান অঙ্গরাজ্যে। কমলা ট্রাম্পের মধ্যকার বিতর্কের ফলাফলের প্রভাব পড়তে যাচ্ছে দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে। নগদের অনিয়ম ধরতে ফরেনসিক নিরীক্ষা হবে। ডিজিটাল আর্থিক সেবা। নগদকে ডাক বিভাগের সেবা বলা হলেও বাস্তবে এতে সরকারি বিভাগটির কোনো মালিকানা ও নিয়ন্ত্রণ নেই। আইএমএফের হিসাবে রিজার্ভ $20 বিলিয়ন নিচে, বাংলাদেশ ব্যাংকের তথ্য মোতাবেক। চড়া দামে বিক্রি হচ্ছে ডিম, মুরগি। ভারত থেকে সম্প্রতি যে ডিম আমদানি হয়েছে তা চাহিদার তুলনায় সামান্য, ফলে সরবরাহ বৃদ্ধি না পাওয়ায় দাম কমছে না। শেষ করছি একটি ভালো খবর দিয়ে। ৫ শতাধিক বন্যার্ত মানুষ পেল নতুন জামা কাপড়। প্রথম আলো ট্রাস্টের দেয়া নতুন জামা হাতে দুই শিশু। গতকাল ফেনীর সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়ন পরিষদ চত্বরের ছবি এটি। ত্রাণ তহবিলে মোট জমা ১,০১,৩৭,৯৫১ টাকা। বন্যার্তদের সহযোগিতায় আপনিও এগিয়ে আসতে পারেন। হিসাবের নাম প্রথম আলো ট্রাস্ট অবলিক ত্রাণ তহবিল। হিসাবের নম্বরটি এখানে দেওয়া আছে। আমরা আমাদের যার যার সাধ্যমতো বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসব। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অথবা কথা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।